হামিদা ওয়া মুসাল্লিয়া আম্মাবাদ। দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনার বিষয় হলো মহররম মাসে ও আশুরার দিনে যে সমস্ত কাজগুলি আপনি করবেন না। তার পূর্বে একটি বিষয় মাথায় রাখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের হাতে শহীদ হয়েছেন, এর জন্য আমরা শোকাহত। তবে আমাদের ছোট্ট দাড়িপাল্লায় কে কাফের, কে মুনাফিক, কে মুশরিক এ বিষয়ে বিচার করা উচিত নয়, কারণ তারা খয়রুল কুরুনের জামানার মানুষ। তাদের বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা জান্নাতি। সুতরাং তাদেরকে টেনে এনে বিচারের আওতায় রাখা মোটেই উচিত নয়। সুতরাং এ বিষয়ে নীরব থাকাটাই ভালো। তবে যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাড়াবাড়ি করছেন, মাতামাতি করছেন, তাদেরকে আমার ছোট্ট একটি প্রশ্ন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট নাতি, তার জন্য শোক প্রকাশ করতে গিয়ে পিঠকে ক্ষত বিক্ষত করছেন, নিজের ছোট মাসুম বাচ্চাকে বিলেট দিয়ে চিরিয়ে দিচ্ছেন। কই আমি আপনাদেরকে দেখতে পাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় বড় নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করে শহীদ করা হয়েছিল। কই তার জন্য আপনারা শোক প্রকাশ করেন না? ভালোভাবেই জানেন বিষ পান করলে মৃত্যু নিশ্চিত, আর পিঠ যদি ক্ষত বিক্ষত হয়ে যায় তাহলে দুদিন পরে সেটি ভালো হয়ে যাবে। সুতরাং বোঝা গেল এ জাতি জাতে মাতাল তালে ঠিক। প্রিয় ভাইয়েরা, যে সমস্ত ভাইয়েরা মহররম মাসে বা মহররমের দিনে শিয়াদের বেশভূষা ধারণ করে, মাথায় কালো ফেটা বাঁধে, কালো লেবাস পরিধান করে, তাজিয়া করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে হাতে তরবারি নিয়ে মিছিল বার করে, র্যালি বার করে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে গীতি গায়, তাতে এমন কিছু শব্দ রয়েছে শিরিকের পর্যায়ে পৌঁছে যায়। সুতরাং আপনার ইমানটি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে তরবারির আঘাতে পিঠকে ক্ষত বিক্ষত করে, নিজের নিষ্পাপ মাসুম বাচ্চাকে বিলেট দিয়ে চিরিয়ে দেয়, আর মনে করে আমরা শোক প্রকাশ করছি। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এগুলি সামাজিক প্রথা, দেশীয় প্রথা বা বিদাত ও শিরিক, কুসংস্কারে ভরপুর এবং নাজাইজ ও হারাম কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এ সমস্ত কাজ থেকে অনেক দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।